আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী দুই দশমিক তিন যেটা ছিল সেই অনুশীলনী পনেরো পর্যন্ত। সো আজকের ভিডিওতে আমরা ষোলো থেকে শুরু করব এবং উনিশ পর্যন্ত সবগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করব। সো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকমের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো আলোচনা একটু সামনে আগে। সো এই এই ম্যাথগুলো সমাধান করার জন্য আমরা বরাবরের মতো চলে যাচ্ছি হচ্ছে আমাদের পাঞ্জেরি গাইডে, সেখান থেকে মূলত সবগুলো সমস্যা সমাধান করব। সো ফার্স্ট কোশ্চেনটা কী বলা হয়েছে খেয়াল করো, বলা হয়েছে একটি চৌবাচ্চায়, আমরা কত নম্বর কোশ্চেন থেকে সমস্যা সমস্যা করতেছিলাম, আচ্ছা ষোলো নাম্বার থেকে। তো একটি চৌবাচ্চায় দুইটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা এবং আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুইটি নল যদি একসাথে খুলে দেওয়া হয় খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? সো আমাদেরকে দেখতে হবে যে দুইটা চৌবাচ্চাকে যদি আমরা একসাথে খুলে দিই তাহলে আসলে এক ঘন্টায় তারা কতটুকু পূর্ণ করতে পারে, ঠিক আছে। প্রথম নল দ্বারা পূর্ণ হবে হচ্ছে এক ঘন্টায় বারো ভাগের এক অংশ, আর দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় হচ্ছে আঠারো ভাগের এক অংশ। তাহলে প্রথম আর দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টা পূর্ণ হচ্ছে কতটুকু? এক ঘন্টা পূর্ণ পূর্ণ হচ্ছে ছত্রিশ ভাগের পাঁচ অংশ একত্রে। তার মানে বলতে পারি যে ছত্রিশ ভাগের পাঁচ অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, তার মানে একবার সম্পূর্ণ অংশ পূর্ণ হবে এই দেখো সাত সমস্ত পাঁচ ভাগের এক ঘন্টায়। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সতেরো নম্বর কোয়েশ্চেনটা কি বলা হয়েছে? সো এখানে দুইটা সূত্র আছে, সূত্রগুলো আশা করি তোমরা পারো, যে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ এবং স্রোতের প্রতিকূলে নৌকার কার্যকরী বেগের সূত্রগুলো। সো এগুলো মেন বইয়ে রয়েছে, তোমরা একটু পড়ে নিবা। স্রোতের অনুকূলে কি বলা হয়েছে? স্রোতের অনুকূলে মানে স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও ঠিক সেদিকে যাচ্ছে। একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে, স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? সো দেখো স্রোতের অনুকূলে চার ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় যাবে হচ্ছে নয় কিলোমিটার। তার মানে স্রোতের বেগ এখানে দেওয়া রয়েছে, স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার, তার মানে স্রোতের অনুকূলে নৌকার বেগ ইকুয়াল নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। এটা আমরা কিন্তু সূত্রটা থেকে আমরা এই জন্য বলছি তোমরা সূত্রটা একটু পড়ে আসবা, এখানে একটা সূত্রই রয়েছে তোমাদের বইয়ে। তার মানে নৌকার বেগটা আমরা যদি মানে সমীকরণটাকে এই পাশ ওপাশ করে উল্টা পাল্টা করে যদি আমরা ম্যাথটা যদি করি তাহলে পাইছি নৌকার বেগ হচ্ছে ছয় কিলোমিটার, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা চলো আঠারো নম্বর কোয়েশ্চেনটা একটু খেয়াল করি। আঠারো নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে? স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের প্রতিকূলটা দেওয়া আছে মানে স্রোতের বিপরীতে, এবং স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত কিলোমিটার? সো এইটাও কিন্তু তোমরা সূত্রটা দিয়ে ইউজ করতে পারবা, তাই না? তো এখানে কিন্তু রয়েছে এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার যায় স্রোতের প্রতিকূলে। সো এখান থেকে আমরা বার করতে পারি যে এক ঘন্টা যায় হচ্ছে সাত কিলোমিটার স্রোতের প্রতিকূলে। তার মানে আমাদের কিন্তু এখানে রয়েছে স্থির পানিতে জাহাজের গতিবেগ হচ্ছে সাত নয় কিলোমিটার। তাহলে এখান থেকে আমরা যদি একটা সূত্র জানতাম আমরা, স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ ইকুয়াল হচ্ছে জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ। সো এখান থেকে আমরা যদি উলট পালট করে ম্যাথটা করি তাহলে কত পাইতেছি? দুই কিলোমিটার। তো এটাই হবে আমাদের উত্তর। এরপর উনিশ নম্বর কোয়েশ্চেনটা দেখো, এই ভিডিওর সর্বশেষ কোয়েশ্চেন আমাদের এটা।
দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে। পনেরো মিনিটে তিন কিলোমিটার অতিক্রম করে অনুকূলে, প্রতিকূলে করে হচ্ছে এক কিলোমিটার পথ। স্থির পানিতে নৌকা ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। নৌকা এবং স্রোতের গতিবেগ, স্থির পানিতে নৌকার বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা এখান থেকে দেখো কী করবো, এক মিনিটে নৌকাটা কতটুকু যাচ্ছে স্রোতের অনুকূলে সেটা বের করলাম এবং স্রোতের প্রতিকূলে এক মিনিটে কত যাচ্ছে সেটা আমরা বের করলাম। এবং এখানে আমরা একটা সূত্র জানি যে স্রোতের অনুকূলে বেগের ক্ষেত্রে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ ইকুয়াল পাঁচ ভাগের এক কিলোমিটার পার মিনিট এবং স্রোতের প্রতিকূলে বেগের ক্ষেত্রে আমরা এই সূত্র থেকে বসিয়ে দিলাম যে এইটাই হচ্ছে এইটা, ঠিক আছে। এরপর দুটোকে তোমরা যোগ করে দিবা। সো এখানে স্রোতের বেগে যেহেতু প্লাস রয়েছে, প্লাস স্রোতের বেগ এটা আর এটা কাটাকাটি চলে যাবে, তাহলে নৌকার বেগ দুই টু ইন্টু নৌকার বেগ হবে, কারণ দুই দুইটা নৌকার বেগ রয়েছে এবং এই দুটাকে তোমরা যোগ করে দিবা। তারপর এখান থেকে জাস্ট এই যে মানটা বের হলো, এই দুইটাকে তোমরা যদি ওই পাশে পাঠিয়ে দাও একটা সমীকরণ কল্পনা করে, তাহলে সেটা কিন্তু দুই নিচে চলে যায় ভাগ হিসেবে। এরপর তোমরা যদি ম্যাথটা করো, দেখতেই পাচ্ছ এখানে ম্যাথটা করলে তোমরা সুন্দর মতো উত্তরটা পেয়ে যাবে হচ্ছে পনেরো ভাগে দুই কিলোমিটার। এর মানে হচ্ছে নৌকার বেগ হচ্ছে পনেরো ভাগে দুই কিলোমিটার পার মিনিট, মানে প্রতি মিনিটে। স্রোতের বেগ, স্রোতের বেগ কত হবে? স্রোতের বেগ হবে পাঁচ ভাগের এক মাইনাস পনেরো ভাগের দুই, কারণ আমরা পাঁচ ভাগের এক কী পাইছিলাম, পাঁচ ভাগের এক পাইছিলাম স্রোতের অনুকূলে বেগের ক্ষেত্রে। সো এখান থেকেও তোমরা যদি মানটা বসিয়ে দাও নৌকার বেগ, তাহলে কিন্তু তোমরা একটা মান পেয়ে যাবা, সেটা হচ্ছে স্রোতের বেগ হচ্ছে পনেরো ভাগের এক কিলোমিটার প্রতি মিনিট, ঠিক আছে। আমরা জানি এক ঘন্টার সময় ষাট মিনিট, তবে নৌকা এক ঘন্টা যায় হচ্ছে, নৌকা কিন্তু এক মিনিটে যাচ্ছে পনেরো ভাগের দুই কিলোমিটার, তার মানে এক ঘন্টা যাচ্ছে কত, ষাট দিয়ে গুণ করে দিলে বাকি হচ্ছে আট কিলোমিটার। আর স্রোতের ঘন্টায় বেগ হচ্ছে চার কিলোমিটার। এর মানে আমরা উত্তর কিন্তু পেয়ে যাচ্ছি স্রোতের স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং স্রোতের বেগ হচ্ছে চার কিলোমিটার প্রতি ঘন্টা। সো আশা করি এই ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। সো এই ছিল আজকের ভিডিও, এই ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।